আবার সৈয়দানা সুলাইমানের আলাইহিস সালামের একটা পাখি ছিল ও তার নাম কী ছিল বহুত বহুত পাখি মাথার উপর দিয়ে চলতো আনপয়টারের চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জমিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সৈয়দানা সুলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত তখন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরকে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইউনসিক হুন্না ইল্লার রহমান এই রহমান ছাড়া কেউ পাখিগুলোর ধরে রাখতে পারে না কত শত আয়াতে জাল্লা পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জাল্লা বানিয়েছেন কোনো হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন সার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্কে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পুরনো যৌবন এটা লম্বা কদ্দু তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে দানা ঝাপ ঝাপটাতে পারে কয় কয়বার আমাদের দানা আছে না দুইটা আপনি আপনার দানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাই লাভ ওটা এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার

নাইমে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারে আবার আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমআভার্ড এই হোমআভার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে না আছে না এই জন্য আল্লাহ বল্লেন আওয়ালম এরি ফ কহুম সফা চিউ ভয়াকম বেদন মায়ুম ইল্লা হুন্ডা আল্লাহ বললেন নাস্তিক কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহ খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক না পাখি আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সোমান না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাষা নব্বই কারণে কাফের তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফ আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল বার রাইট আর অর উইল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর দু অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পাহাড়ে শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে তেমনে পাখি গুলোর ডানা ছাপটা মেরে ওঠে নামে গবেষণা করতে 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 প্লেন বানিয়ে ফেললো উনিশশো তিন সালে বছর আগের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে দিরা পাখা নিয়ে একটু উড়ে আবার ধপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরে বোম সুপার সনিক নাম বোম সুপার সনিক এত স্পিডে চলে এই মাত্র দেখবেন কি বিশাল এ380 বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট বড় হয় জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন বুলেરોজন 500 প্রতি দরে লাগেজ থাকে দরে দরে সব নিয়ে শূন্যে উড়াল দেয় এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌ বাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরাই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছো পরে সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন দেখটিরা এজন আল্লাহ রে বললেন বলেন গোlambda কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে এক টিবারে তাকাতো নাস্তিকারে নাস্তিক থাকতে পারত না এর জন্য নাস্তিকদের জন্য সূরা এর ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাই ইআতিকুম বিমাঈন বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় কটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে আদি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুগ্ধবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যায় দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ চাললেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নেই বা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি উঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আন্দারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শাকাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কিরা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু ও কি নাম এই দেশে এইচ টু নিয়ে কত কথা আছে না নাই

আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে পড়েন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লাংটন ফাইটু প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লা বলেন পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সাবাবনাল মা আ সাবা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তোর মুজু তো পুরাই পানি কথা গণ ডাবের ভিতরে কে দিল না কে আমনে বানাইছে কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লাহ বললেন মারা জেল বা খারই নিদ কইয়া নিবাই হুমা বারোজা খোল্লা কেয়া বি আই আল্লা ই রব্বি ঘুম দুই দিকে সাগর হয়ে যায় একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাঝখানে এমন ব্লকে একটার পানি আরেকটার সাথে মিশেনা কারাক লোকে দেখেন আপনারা কোতাও এটা কই লিখলেন golongan এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না পানির মধ্যে মেগমা আছে মিশেনা এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেনসিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় এক সাথে আর একটা বিশ্বাস এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে বেদনাল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কন আল্লাহ মেঘ দে পানি দে চায়া দে রে তু ইলা মেগ দে সবাই বলেন না আল্লাহ মেগ দে বানি দে চায়া দে রে তু ইলা মেগ দে দেয়ার মালিক একজন চিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎসাহী কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ও ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে